সর সর।
মাসি, তোমার কি case?
Eve teasing.
Eve teasing?
হ্যাঁ, পাড়ার বুড়ো হাবড়ারও টোন টিটকিরি মারে। বুলুর ঠাকুরদা আছে, তারপরে নেন্টুর দাদু আছে, অত ছাড়া আই বুড়ো পরাণ মণ্ডল আছে।
তোমাকে এই বয়সে কি টোন টিটকিরি কাটবে?
যে বয়সের লোক সেই বয়সের মেয়েকেই তো টোন টিটকিরি করবে। কমপ্লেন লেখো।
কি
কমপ্লেন? কমপ্লেন কিচ্ছু বোঝে না।
বুঝেছি, যা।
মধ্য kolkata র জয় নামে এক যুবককে লোকাল থানার ইন্সপেক্টর ইল্লিগালি ব্যক্তিগত শত্রুতার কারণে গ্রেপ্তার করেছেন। তার জন্য এলাকার সমস্ত সাধারণ মানুষ এখানে জমায়েত হয়েছেন এবং বিক্ষোভ প্রদর্শন করছেন। ক্যামেরাম্যান রিন্টুদের সাথে সুজয় মজুমদার, নিউজ আপডেট।
স্যার,
সিদ্ধার্থকে ফোনটা দাও।
কমিশনার স্যারের ফোন স্যার।
Yes sir.
তোমরা নাকি জয় নামে একটি ছেলেকে ইলিগালি অ্যারেস্ট করে নিয়ে এসেছো?
অ্যাকচুয়ালি স্যার,
তোমাকে কি নিজের গ্রাজ মেটাবার জন্য যে কাউকে ধরে নিয়ে আসবে সেই জন্য চাকরি দেওয়া হয়েছে? ইমিডিয়েট পুলিশ থানা যেন খালি করে দেওয়া হয়।
স্যার, বলছিলাম কি, জয়ের সাথে একটা রফা করে নিলে হতো না?
রফা নয়, ওকে দফা রফা করব আমি। দেখি ও কি করতে পারে।
যত দেরি করবি তত তোর প্যান্ট 1 ইঞ্চি করে লুজ হতে থাকবে, পরে খুলে গেলে আবার আমার নামে দোষ দিস না।
নেক্সট।
কি হলো? আপনি বসুন। শ্রীলঙ্কা হেরে গেছে।
একে এমন একটা কেস দাও যাতে একটু লজিক আছে।
আপনার মানি ব্যাগটা কোথায়?
এই তো।
কোথায়? নেই তো।
কোথায় গেল?
নেই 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 নেই।
কমপ্লেন লিখুন, আপনার মানি ব্যাগটা চুরি হয়ে গেছে।
হুম।
নেক্সট।
প্রায় 4 ঘন্টা হয়ে গেল, থানার সামনে এখনো লম্বা লাইন। শোনা যাচ্ছে মানুষ এবার ট্রাকে করে বিভিন্ন জেলা থেকে আসছে।
Sir,
what is this Siddharth? টিভিতে তোমার থানার কেসটা অলরেডি টেলিকাস্ট হচ্ছে, চারিদিক থেকে ফোন আসছে, আর তুমি। সিদ্ধার্থ, ইমিডিয়েট ছেলেটাকে ছেড়ে দাও, otherwise I will take a severe action against you.
Sir, sir.
ভোকাট্টা।
Sir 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 sir, আমার কথাটা শুনুন। শ্বশুরের মন রাখতে গিয়ে এতটা ভায়োলেন্ট না হলেও পারতেন না। আমি বলছিলাম কি, আমি সিনেমায় দেখেছি স্যার, হ্যাঁ, আপনি যতই লড়াই করুন না কেন আলটিমেটলি কিন্তু হিরো জিতে যায়। আপনি সিনেমা দেখেন না? না, ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনি ওদিকে তাকিয়ে থাকুন, আমি ওদিকে গিয়ে সেট করে দরজাটা খুলে দিচ্ছি।
যা, খুলে গেল।
ভাবিস না যে তুই জিতে গেলি, আমি তোকে দেখে নেব।
আমাকে যত ইচ্ছা দেখ, জোনাকিকে না দেখলেই হলো।
এই।
Officer lead.
ডুবে ডুবে ভেসে আছি আমি, দুনিয়াটা বলে যায় পাগলামি। চিনতে পারলি না তুই, চিনতে পারলি না।